সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে ভালো পজিশনে বড় রাস্তার সাথে জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম পাঁচ শতাংশের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। উত্তর জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। এটি হচ্ছে একটি ফার্নিচার ফ্যাক্টরি। আমাদের এলাকাটিতে এরকম আরও অসংখ্য ফ্যাক্টরি রয়েছে। একটি সয়াবিন তেলের মিল রয়েছে এবং একটি গার্মেন্টসও রয়েছে। এটি হচ্ছে বারো ফিটের সাব রাস্তা। আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশের প্লটটি এই বারো ফিট সাব রাস্তার সাথেই। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশের প্লটটিতে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশের প্লটটি। প্লটটিতে আপনি যে ঘর দেখতে পাচ্ছেন, ঘরটি সহ জমি বিক্রি করা হচ্ছে না। জমি বিক্রয়ের পর ঘরটি যার, সে ঘরটি তুলে নিয়ে যাবে। আমাদের পাঁচ শতাংশের এই প্লটটি সম্পূর্ণ স্কোয়ার একটি প্লট। প্লটটির চতুর্দিকে বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের এই এলাকাটিতে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। আপনি এখানে রুম তুললেই ভাড়া চলবে যদি আপনি ভাড়া দিতে চান। আমাদের পাঁচ শতাংশের এই প্লটটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ প্রতি শতাংশের দাম পড়বে নয় লক্ষ টাকা। যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।